আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালোই আছো। আজকে আলোচনা করব কবরের আজাব নিয়ে। ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। কবরের ভয়ঙ্কর আজাব, এক গাফেল তরুণের গল্প। এক, দুনিয়ার মোহে বিভোর এক যুবক। নাম তার রায়হান, বয়স পঁচিশ। শহরের এক বিখ্যাত কলেজ থেকে সদ্য পড়ালেখা শেষ করে একটি বড় কোম্পানিতে চাকরি পেয়েছিল। তার জীবন ছিল আধুনিকতায় ভরপুর। ব্যস্ততা, বিনোদন, ফ্যাশন, সামাজিক মাধ্যম, এসবই ছিল তার পৃথিবী। পাঁচ ওয়াক্ত নামাজ, কুরআন তেলাওয়াত কিংবা দ্বীনি আলোচনা, এসব তার জীবনে ছিল না বললেই চলে। তার মা তাকে প্রতিদিন বলতেন, বাবা, নামাজ পড়ো, আল্লাহর ভয় করো, মৃত্যু যে কোনো সময় আসতে পারে। কিন্তু রায়হান হাসতে হাসতে বলতো, মা, জীবন তো এখনই শুরু হয়েছে, বুড়ো হলে নামাজ রোজা করে নেব। দুই, আকস্মিক মৃত্যু। এক রাত তীব্র ঝড় বৃষ্টি। রায়হান বন্ধুদের সঙ্গে পার্টি থেকে ফিরছিল। রাস্তা ছিল ভেজা ও পিচ্ছিল। মদ্যপ এক ড্রাইভার বিপরীত দিক থেকে আসা ট্রাকের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। মুহূর্তেই ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। রায়হানের নিথর দেহ পড়ে রইল রাস্তায়। লোকজন ছুটে এলো, কিন্তু ততক্ষণে সে দুনিয়া ছেড়ে আখিরাতের পথে পা বাড়িয়ে ফেলেছে। তিন, জানাজার পর কবরের প্রথম রাত। মাটি চাপা দেওয়া হল, চারপাশে নিস্তব্ধতা, শুধু পাখিদের ডাকে কবরস্থানের গাছে হালকা কাঁপন। মানুষ চলে গেল, রায়হান এখন সম্পূর্ণ একা। অন্ধকার, ঠান্ডা ও ভয়াবহ এক পরিবেশ। হঠাৎ কবরের মাটি কাঁপতে লাগল। দুই ফেরেশতা মুনকার ও নাকির এসে হাজির হলেন। মুখ কালো, চোখ আগুনের মতো লাল, বিশাল হাত। ভয়ঙ্কর কণ্ঠে বললেন, তোর রব কে? তুই কাকে নবী মানিস? তোর দিন কি? রায়হান হতভাগ, জিহ্বা শুকিয়ে গেছে। জীবনে একবারও সে দিন সম্পর্কে জানার চেষ্টা করেনি। মুখ থেকে কোনো শব্দই বের হল না। ফেরেশতারা চিৎকার করে বললেন, তুই মিথ্যাবাদী, তোকে আমরা আজাব দেব। চার, কবর সংকুচিত হল। হঠাৎ কবর এত সংকুচিত হয়ে গেল যে পাজরের হাড় একে অপরের সাথে গেঁথে গেল। রায়হান ব্যথায় ছটফট করতে লাগল। মাটির নিচে সে চিৎকার করল, কিন্তু কেউ শোনার নয়। কবর তার উপর চেপে বসেছে যেন এক পাথরের পাহাড়। পাঁচ, আগুনে ভরা খোলা দরজা। একদিক থেকে কবর ফেটে গেল, এক জানালা খুলে গেল জাহান্নামের দিকে। ধোঁয়া, আগুন আর চিৎকার। তার সামনে আগুনের বিশাল শিখা তার গায়ে এসে লাগল।
গন্ধ উঠল পচা মাংসের, ধ্বংসের, জ্বলন্ত আত্মার। একটি কণ্ঠস্বর ভেসে এলো, এটাই তোর ঠিকানা, তুই এখানেই থাকবি কেয়ামত পর্যন্ত। ছয়, কবরের সাথী গুনাহের রূপ। কবরের এক কোণ থেকে বের হল একটি অন্ধকার কদর্য আকৃতি, মানুষের মতো, কিন্তু মুখ বিকৃত, শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। রায়হান জিজ্ঞেস করল, তুই কে? সে বলল, আমি তোর দুনিয়ার কাজ। তুই পাপ করেছিস, নামাজ ছেড়েছিস, হারাম খেয়েছিস, আমি তোকে ছাড়ব না। সাত, আজাব চলতেই থাকে। রোজ নতুনভাবে আজাব শুরু হয়। কিছু সময় তার উপর আগুন ফেলা হয়, কখনো তাকে পিটিয়ে হাড় ভেঙে ফেলা হয়, কখনো পোকায় ভরে যায় তার মুখ, কান, চোখ। কবর হয়ে ওঠে এক জীবন্ত জাহান্নাম। রায়হান চিৎকার করে বলতো, হে আমার রব, আমায় আবার দুনিয়ায় পাঠাও, আমি নামাজ পড়ব, সৎ কাজ করব। কিন্তু একটি গর্জন শোনায়, এখন আর ফেরার সময় নেই, এখন শুধু প্রতিদান। কবরের আজাব ও আখিরাতের দিন বাস্তব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। তিরমিজি। পাঠক, আমাদের সবার উচিত নামাজ আদায় করা, গুনাহ থেকে দূরে থাকা, মৃত্যু ও কবরকে স্মরণ করে চলা, আল্লাহ ও তার রাসূলের পথ অনুসরণ করা। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে দেরি কেন, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল বাজিয়ে দিন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।